আসসালামু আলাইকুম, আমি তৌহিদ ইসলাম। তো আমাদের দ্বিতীয় ব্যাচের প্রথম ব্যাচের এই যে বাচ্চাগুলো, এগুলো হলো, এইটা তো আমরা মোটামুটি কোরবানির টার্গেটে ইনশাল্লাহ এটাকে আমরা 35+ করতে চাচ্ছি। এবং এর সাথে সাথে এই যে লালটা, ওই লালটাকেও তো আমরা এদেরকে এতদিন ধরে যে খাবারগুলো দিছি, এগুলোতে ছিল গমের ভুসি, গমের আটা এবং ভুট্টার গুঁড়া মিক্স, তারপরে ছিল অ্যাঙ্কারের ভুসি। তো আমরা যতটুক ইমপ্রুভমেন্ট পাচ্ছি, যে হয়তো আমরা এখনও মাপি নাই, মাপলে এটা সঠিকটা বলতে পারবো। তো আমাদের সময় না থাকার কারণে আমরা ওইভাবে মাপতে পারি নাই। তবে এর পরের ভিডিওতে আমরা মেপে তারপর থেকে যে কি খাবার দিব। তো এখন যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে ছাগল মোটামুটি একটা শেপে চলে আসছে, যে এদেরকে এখন খাবার দিলেই এদের চর্বি ধরবে। তো সেক্ষেত্রে আমরা সামনের মাস থেকে কার্বোহাইড্রেটযুক্ত খাবার যেমন গম, চাল, এগুলো সাথে আমরা আরও কিছু অ্যাড করব, যেমন বেশি প্রোটিন পার্সেন্ট যেগুলোতে আছে, যেমন মাসকালাইয়ের ভুসি, সয়াবিন ফল, আরও অনেক কিছু। এগুলো আমরা সামনের মাস থেকে অ্যাড করব। অ্যান্ড আমরা দেখব যে এইটার রেজাল্টটা কী। কারণ আমাদের তো মূল উদ্দেশ্য হলো ভালো কোয়ালিটির বাচ্চা প্রোডাকশন বা উৎপাদন করা। তো আমরা যদি কোনোভাবে সেই বাচ্চাতে বিক্রি করার সময় কোনোভাবে সিন্ডিকেটের শিকার হই, সেক্ষেত্রে আমাদের প্ল্যানিং হলো আমরা ফ্যাটেনিংয়ে চলে যাব। তো ফ্যাটেনিংয়ে গেলে একটা কিছু দিয়ে আগে পরীক্ষা করে নিতে হয় যে এরা কেমন কি হবে, কি খাওয়াইলে ওজন দ্রুত বৃদ্ধি হয়। তো আমরা এগুলো মোটামুটি খাওয়াবো, সাথে আমাদের গরুর যে ফিডটা আছে ওইটাও আমরা ব্যবহার করব সামনের মাস থেকে ইনশাল্লাহ। তো এই ছিল অবস্থা। তো সবাই দোয়া করবেন এর জন্য, এগুলো জানি আমরা আমাদের টার্গেট মতো নিতে পারি ইনশাল্লাহ। Thank you for watching.